প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের চতুর্থ অধ্যায়ের মানে চার দশমিক দুই এর পঁয়ত্রিশ নং অঙ্কটি করব, মানে সর্বশেষ অঙ্ক। তোমরা আগের পর্বগুলি দেখে তারপরে এই পর্বটা করবা, তাহলে আশা করি তোমাদের আর এই চার দশমিক দুই এর কোনো সমস্যা থাকবে না। চলো আমরা একই নিয়মে অঙ্কটা করব। এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা ভাগ করব। যদি ভাগ করি তাহলে a to the power five R A square, পাঁচটাই এ থেকে দুইটা এ যদি কাটা যায় থাকবে এ কিউব। এই এ কিউব আমরা ফলে দিয়ে দিব, এ কিউব ফলে দিলাম। এই এ কিউব দ্বারা আমরা এই পদ এই রাশিকে গুণ করব। তাহলে এ কিউব আর হলো এ স্কোয়ার, গুণ করলে হবে a to the power five, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে minus two a to the power four, আবার প্লাস থ্রি আর প্লাস এ কিউব গুণ করলে হবে প্লাস থ্রি এ কিউব, বিয়োগ করবা, এটা হবে মাইনাসের, এটা হবে মাইনাসের আছে প্লাসের, এটা প্লাস আছে হবে মাইনাসের। একটা a to the power five একটা a to the power five বিয়োগ করলে শূন্য, এটা হবে প্লাসের two a to the power four minus three a cube, আর চলে আসবে এই দুইটা পদ নিচে প্লাস এগারো এ মাইনাস বারো। এই প্রথম পদকে এই প্রথম পদ দ্বারা আমরা ভাগ করি, তাহলে two a to the power four আর নিচে আছে এ স্কোয়ার, এটাও প্লাসের এটাও প্লাসের, ভাগ করলে হবে two a square, two a square. চারটে এ থেকে দুইটা এ কাটা গেলে দুইটা এ থাকবে আর টু, তো এই টুটা হবে প্লাসের, এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে প্লাসের হবে প্লাস টু এ স্কোয়ার। এই টু এ স্কোয়ার দ্বারা আমরা এই পদ এই রাশিকে গুণ করব। গুণ করলে টু আর এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করলে a to the power four R two R one গুণ করলে হবে টু, এটা প্লাসের এটাও প্লাসের হবে প্লাস, এটা মাইনাস টু এ আর এটা হলো প্লাস টু এ স্কোয়ার, গুণ করলে হবে four minus four a cube minus four a cube. আবার এই প্লাস থ্রি দ্বারা যদি গুণ করি তিন দুগুণে ছয় a square plus plus six a square, বিয়োগ এটা মাইনাস, এটা হবে প্লাসের এটা হবে মাইনাসের।
Two a to the power four, two a to the power four, একটা প্লাসের একটা মাইনাসের, বিয়োগ করলে হয়ে যাবে শূন্য। আর এখানে plus a to the power a cube আর আছে মাইনাস থ্রি এ কিউব, বিয়োগ করলে হবে প্লাসের এ কিউব। এই এ কিউবের পরে আমরা নিয়ে আসব এ স্কোয়ারকে। এই এ স্কোয়ারের রাশিটা আমরা সামনে নিয়ে আসি আমাদের অঙ্ক করার সুবিধার জন্য। এটা মাইনাস সিক্স এ স্কোয়ার। তারপরে আমরা এটা এই প্লাস এগারো একে নামাবো, প্লাস এগারো এ, আর এখানে আছে মাইনাস বারো এ। আমরা এই রাশিটা এদিকে আনার জন্য সুবিধা হলো কিউবের পরে স্কোয়ার থাকবে, পরে ওয়ান থাকবে, এরকম ক্রমানুসারে। এই এস এ কিউবকে এ স্কোয়ার দ্বারা ভাগ করলে এ হবে, এটাও প্লাসের এটাও প্লাসের, প্লাস এ। এই প্লাস এ দ্বারা আমরা আবার এই রাশিকে গুণ করব, তাইলে a cube two a square হবে, এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে minus two a square plus three a, তিন দিয়ে একে গুণ করলে প্লাস থ্রি এ, বিয়োগ এটা প্লাসের এটা হয়ে যাবে মাইনাসের রাশি পদ, আর এটা আছে প্লাসের এটা হয়ে যাবে মাইনাসের আছে, এটা হয়ে যাবে প্লাসের, এটা প্লাস আছে হবে মাইনাসের, এখানে কোনো পদ নাই। একটা কিউব একটা কিউব বিয়োগ করলে শূন্য, এটা প্লাসের আর এটা হলো মাইনাসের, বিয়োগ করলে হবে মাইনাস ফোর এ স্কোয়ার, এটা মাইনাসের এটা প্লাসের, বিয়োগ করলে হবে প্লাস এইট এ, বড় রাশির চিহ্নটা হবে, আর এখানে আছে মাইনাস বারো। এই মাইনাস ফোর এ স্কোয়ারকে যদি আমরা এ স্কোয়ার দ্বারা ভাগ করি তাইলে হবে শুধু মাইনাস ফোর, আমরা মাইনাস ফোর ফলে দিব। এই মাইনাস ফোর দ্বারা আমরা এই পদ এই রাশিকে গুণ করব, তাইলে ফোর আর এ স্কোয়ার হবে মাইনাস ফোর এ স্কোয়ার, আর এটা মাইনাসের এটা মাইনাসের প্লাস চার দুগুণে আট a plus eight a plus three minus three প্লাসে মাইনাসে মাইনাস তিন চারা বারো। রেজাল্ট সদৃশ পদ তিনোটাই মিলে গেল, এটা মাইনাসের হবে প্লাসের, এটা মাইনাসের, এটা হবে প্লাসের। বারো বারো বিয়োগ করলে শূন্য, এইট এইট বিয়োগ করলে শূন্য, ফোর ফোর বিয়োগ করলে শূন্য।
আমাদের চার দশমিক দুই অধ্যায়ের পঁয়ত্রিশ নং পর্যন্ত আমরা একে একে সবগুলি অঙ্ক করে দিলাম। তোমরা সবগুলি পর্ব দেখবা, ভালো করে বুঝবা, আশা করি তোমাদের কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।